আসসালামু আলাইকুম। আমি কিছু টাইগার মুরগির ডিম বসিয়েছিলাম আমার ইনকিউবেটরে, সেখান থেকে আমি বাচ্চা পেয়েছি অনলি পাঁচটা। তিনটা পেয়েছি টাইগার মুরগির বাচ্চা, দুইটা পেয়েছি সোনালি মুরগির বাচ্চা। টোটাল পাঁচটা বাচ্চা পেয়েছি। ডিম দিয়েছিলাম বিশটা টাইগার মুরগির, তিনটা সোনালি মুরগির। আমার কিছু ডিম এই তিনটা ডিমের বাবা হয়েছে, আর বাকি ডিমগুলা ভিতরে বাচ্চা হয়েছে, হয়ে বাচ্চা বাড়াইতে পারিনি ডিম থেকে, ডিমের ভিতরেই মারা গিয়েছে। আরও কিছু ডিম পচে গিয়েছিল, সেই ডিমগুলো আমি ফেলে দিয়েছি। আর কি করার, কিছু করার নাই। আল্লাহ যেটা আমার জন্য রেখেছে সেটাই হয়েছে। আসলে মেশিনই সম্ভবত ঠিক না। এর আগেও আর একবার এরকম অনেক ডিম নষ্ট হয়েছে, অল্প কিছু বাচ্চা পেয়েছিলাম। এবারও সেম একই অবস্থা। কি করার, কিছু করার নাই। ভিডিওটা এতটুকুই, এখানেই শেষ করতেছি। দেখি যে কটা বাচ্চা বেঁচে আছে এই কটা বাচ্চা বড় করতে পারি কিনা।